ওকে, অলরাইট। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এর মধ্যে সবথেকে বড় আপডেট, তোমরা কিন্তু অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছিলে যে ক্লার্কশিপের কত ভ্যাকেন্সি আসতে চলেছে, এবার বড় শূন্যপদ কেন লেখা হয়েছে, ঠিক আছে, এবার কাট অফ কত যেতে চলেছে, দীর্ঘ ছ বছর পর এক্সাম, সুতরাং কম্পিটিশান কেমন হবে, ইউটিউবে সবার প্রথম কোন আপডেটটা তোমাদের দেবো, সঠিক একদম অথেন্টিক আপডেট, ঠিক আছে। তার সাথে যে বিষয়গুলো আমরা ইম্পর্ট্যান্ট আজকে আলোচনা করব সেটা হলো তোমাদের বিগত অর্থাৎ দু হাজার উনিশ সালে যে কাট অফ ছিল সেখানে প্রিলিমসে কতজন বসেছিল এক্সাক্ট তথ্য, মেন্সে কতজন ক্লিয়ার করেছিল, ফাইনাল কাট অফ কত গিয়েছিল, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আজকের ভিডিও আলোচনা করব। তো আজকের ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি এই ভিডিওটা দেখার পর তোমাদের কম্পিটিশান কেমন, কাট অফ রিলেটেড কী কম সমস্ত এনকোয়ারি, তোমাদের মনে যে দ্বিধাগুলো আছে ক্লার্কশিপ এক্সাম নিয়ে, আশা করছি ওগুলো একটাও থাকবে না। তো চলো স্টেপ ওয়াইজ প্রথমে দেখে নেওয়া যাক। স্টেপ ওয়াইজ আমরা প্রথমে আলোচনা করব, তার আগে আমরা বিষয়ভিত্তিক আগে জেনে নেব কোন কি কোনখানে কি ভ্যাকেন্সি ছিল, ক্লার্কশিপে কত কী ছিল এবং কাট অফ কত গিয়েছিল। তার আগে এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ নিত্য নতুন লেটেস্ট আপডেট সবার প্রথম কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করা হয়। আর আরেকটা রিকোয়েস্ট, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে link in the description, Telegram চ্যানেলে যুক্ত হয়, কারণ সবার প্রথম আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি নিত্য নতুন ছোটো আপডেটগুলো, ঠিক আছে, যেটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব হয়নি। ইতিমধ্যেই অনেকেই যুক্ত হয়ে আছে, তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও, লিঙ্ক কিন্তু পিন পিনে কমেন্ট করা আছে, ঠিক আছে, কমেন্ট বক্সে পিন করে দিয়েছি। তো চলো প্রথমে দেখা যায় wbpsc clerkship দু হাজার উনিশে কেমন কি কাট অফ ছিল। তার আগে কাট অফে যাওয়ার আগে ভ্যাকেন্সি কত ছিল, তো বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু এটা দু হাজার উনিশ সালে কথা বলছি। তো তোমাদের টোটাল যে কাট অফ ছিল, তার আগে আমি ভ্যাকেন্সি জানাই, তোমাদের টোটাল ভ্যাকেন্সি ছিল সাত হাজার দুশো সাতাশটি তোমাদের কিন্তু টোটাল ভ্যাকেন্সি ছিল। এবারে আসি তোমাদের কাট অফ যাওয়ার আগে আমরা জানবো যে এখানে প্রিলিতে কতজন পাস করেছিল। তো প্রিলিতে পাস করেছিল তোমাদের মোটামুটি ছেষট্টি হাজার থেকে তোমাদের মোটামুটি ওই সাতষট্টি হাজার সত্তর হাজারের মতো কিন্তু পাস করেছিল, এটা কিন্তু প্রিলিতে পাস করেছিল, ঠিক আছে। এবারে তারপর আসবো যে টোটাল টাইপিং টেস্টে কতজন পাস করেছিল। তোমরা প্রত্যেকে জানো যে ক্লার্কশিপের এক্সামটা এমন একটা এক্সাম যেটা প্রিলি এবং মেন দুটো এক্সামে কন্ডাক্ট করে কিন্তু তোমাদের নাম্বার ক্যালকুলেট হয়। তাহলে এখন যারা ভাবছো প্রিলিটা মোটামুটি দেবো ষাট সত্তর পাবো, তারপরে মেনে যা হয় দেখা যাবে, এটা কিন্তু তোমরা অনেকে বড় ভুল করছো। এবারে আছে টাইপিং টেস্টে মোটামুটি তোমাদের দেখেছিল টাইপিং টেস্ট, নেক্সট পরবর্তী স্টেপ হচ্ছে টাইপিং টেস্টে মোটামুটি তোমাদের দেখেছিল সত্তর হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু টাইপিং টেস্টে ডাকা হয়েছিল। আমি স্টেপ ওয়াইজ সমস্ত কিছু আলোচনা করছি, তার জন্য আশা রাখছি তোমরা ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো, স্কিপ করো না, ঠিক আছে। দেখো তার আগে আমি একটু জেনে নেবো যে wbpsc ক্লার্কশিপের সিলেবাসটা কী ছিল, সিলেবাস, কারণ এটা আলোচনা করা বহুত জরুরি, ঠিক আছে। দেখো প্রিলিমিনারিতে যদি আমি প্রথমে আসি যে প্রিলিমিনারি এক্সামের সিলেবাস কী আছে, তো প্রথমে যদি এক নম্বর আসি যে প্রিলি এক্সাম, তাহলে এখানে জিকে আছে তোমাদের চল্লিশটা, প্রত্যেকে জানি, ম্যাথ আছে তিরিশটা, ঠিক আছে, আর ইংলিশ আছে তিরিশটা, ঠিক আছে। টোটাল তোমরা যদি যোগ করো তাহলে একশো নম্বর। এই একশো মধ্যে নাম্বারের মধ্যেই তোমাদের প্রিলির কাট অফটা কত যাবে সেটা আমি জানাচ্ছি, বা দু হাজার উনিশ সালে কত গিয়েছিল সেটা জানাচ্ছি। এবারে আছে যেটা মেন এক্সাম, মেন এক্সামের সিলেবাস আমরা অনেকেই জানি, আবার অনেকেই হয়তো এমন আছে যে ফিল আপ করতে হয় করে দিয়েছো, দেখো অনেকে বলছে কম্পিটিশান বিশাল হবে, তো আমি বলছি এর মধ্যে দেখো যদি তোমাদের যদি ভ্যাকেন্সি মোটামুটি সাত হাজার থেকে ন হাজার হয় না, তার মধ্যে তোমাদের সিরিয়াস যদি ফর্ম ফিল আপ করে থাকে তাহলে যদি দশ লাখের মতোও যদি আশা করি ফর্ম ফিল আপ হয়েছে বা ছ থেকে সাত লাখ বা দশ লাখ ফিল আপ হয়েছে, তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম পাঁচ লাখ ক্যান্ডিডেট সিরিয়াস বা দুই থেকে পাঁচ, তার বেশি কিন্তু সিরিয়াস নয়। মেন্সের সিলেবাসটা আসি, যাই হোক ওটা বড় কথা নয়। ইংলিশে দেখো তোমাদের আছে পঞ্চাশ যেটা ডেসক্রিপটিভ, এবং বেঙ্গলিতে আছে তোমাদের পঞ্চাশ যেটা ডেসক্রিপটিভ, টোটাল হচ্ছে একশো। যার ফলে তোমাদের ফাইনাল যে কাট অফটা তৈরি হয় বা ফাইনাল যে মেরিট লিস্ট তৈরি হয় সেটা দুটোর ভিত্তিতে, অর্থাৎ প্রিলিমিনারি এবং মেন দুটোর ভিত্তিতে। এবার আসি মেন টপিক, যেটা হচ্ছে কাট অফ কত গিয়েছিল। তো দেখো বন্ধুরা, দু হাজার উনিশ সালে যদি আমি বলি তাহলে কাট অফ গিয়েছিল, আমি তো অবশ্যই তোমাদের দেখাবো এবারে কাট অফ কত যাবে, দেখতেই পাচ্ছ আমি সব রেডি করে রেখেছি, ঠিক আছে। তো এবারে চলে আসছি দু হাজার উনিশ সালে কাট অফ কত গিয়েছিল। তো দেখো আমি যদি বলি ইউআরদের, এটা প্রিলিমিনারি ক্ষেত্রে, প্রিলিমিনারি ক্ষেত্রে কত কাট অফ গিয়েছিল, তাহলে ইউআরদের ক্ষেত্রে গিয়েছিল সিক্সটি ফাইভ, ওবিসি বি যারা তাদের জন্য গিয়েছিল পঁয়ষট্টি, এক্সাক্ট ডাটা যেটা বলছি পঁয়ষট্টি পয়েন্ট থ্রি টু ফাইভ, আর ওবিসি এ জন্য গিয়েছিল তেচল্লিশ, ঠিক আছে, এসসিদের গিয়েছিল ফর্টি এইট, এখানে হয়তো লেখার জায়গা নেই, আর তারপরে এসটি আমি এখানে লিখে দিচ্ছি, এস এসসিতে গিয়েছিলো ফর্টি এইট, এসটিতে গিয়েছিলো twenty nine point six seven, ঠিক আছে। তো তোমরা কিন্তু এটা দেখে নিও, ঠিক আছে, এটা কিন্তু দু হাজার উনিশ সালের কাট অফ। এবার যেটা যেটা আসি তোমরা মেনের কাট অফ কত গিয়েছিলো, যদি বলি মেন, তাহলে মেন এক্সামে আমরা প্রত্যেকে জানি মেন এক্সাম তোমাদের দুশো মার্কসের হয়, যেটা প্রিলি এবং যেটা প্রিলি একশো নম্বর, মেনের একশো, টোটাল দুশো নম্বরের মধ্যে তোমাদের মেন এক্সামটা হয়। সে মেন এক্সামে তোমাদের কত কাট অফ গিয়েছিলো সেটাও জানিয়ে দিচ্ছি। ইউআরদের জন্য গিয়েছিলো তোমাদের একশো সাঁইত্রিশ, ওবিসি বি এর ক্ষেত্রে গিয়েছিলো একশো তিরিশ পয়েন্ট সিক্স সেভেন, ওবিসি এর ক্ষেত্রে গিয়েছিলো একশো একুশ পয়েন্ট সিক্স সেভেন, আর এসসির ক্ষেত্রে গিয়েছিলো একশো তেইশ পয়েন্ট সিক্স সেভেন, আর এসটির ক্ষেত্রে গিয়েছিলো তোমাদের ninety three point six seven, total out of দুশো। আমরা প্রত্যেকে জানি দুশো নম্বরের মধ্যেই হবে, ঠিক আছে। এই কাট অফটা কত কি গিয়েছিলো এটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি, মানে বিগত বছর কাট অফটা সেটা যে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হচ্ছে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। তো যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নাও, তার জন্য একটাই রিকোয়েস্ট, তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। এইবারে আসি মেন এক্সাম, যে প্রিলিমসে কতজন বসেছিল, যেটা এক্সাক্ট তোমাদের জানালাম যে প্রিলিমসে তোমাদের অ্যাপ্রক্সিমেট তোমাদের যেটা ভ্যাকেন্সি ছিল সাত হাজার দুশো সাতাশটি, ঠিক আছে, যেখানে প্রিলিম পাস করেছিল প্রায় মোটামুটি ছেষট্টি থেকে সত্তরকে, টাইপিং গেটে দশকে পাস করেছিল। মেন্সে তোমাদের মোটামুটি ডাকা ডাকা হয়েছিল তোমাদের প্রিলিমসের থেকে অনেকজন কিন্তু টাইপিং টেস্টে অনেকজন কিন্তু বাদ গেছে, এটাও তাহলে টাইপিং টেস্টে অনেকে হালকা যারা নিয়েছিল তারা অনেকেই কিন্তু আমার দেখা বাদ গেছে। ফাইনাল কাট অফ কত ছিল সেটাও তোমাদের জানালাম, যে final cut off out of তোমাদের যে মেন্স দুশোর মধ্যে ফাইনাল কাট অফ কত হয় সেটাও জানালাম। এইবারে আসি, এটা তো গেল বিগত বছরে। এইবারে যেটা আসি সঠিক আপডেট, সঠিক অ্যানালাইসিসের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে কাট অফ কত যেতে চলেছে। কাট অফ যাওয়ার আগে কতগুলো বিষয় কিন্তু ফ্যাক্টরাইজ আমাদের মাথায় রাখতে হবে। কাট অফ কিন্তু কাট অফ এত সহজে ডিটারমাইন করা যায় না। কাট অফ অ্যানালাইসিস করতে গেলে কতগুলো প্যারামিটার বা ফ্যাক্টর উপর কিন্তু ভিত্তি করে কাট অফটা নির্ধারিত হয়। যেমন এবারে নাম্বার অফ ক্যান্ডিডেট কত অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, নাম্বার অফ ক্যান্ডিডেট। দু নম্বর হচ্ছে নাম্বার অফ ভ্যাকেন্সি, ঠিক আছে। এবার কম্পিটিশান প্রচুর হবে, তার দীর্ঘ ছ বছর পরে এক্সাম, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকবারও যে দু হাজার উনিশ সাল পর তো দু হাজার চব্বিশ, প্রায় ছ বছর পর এক্সাম হতে চলেছে, মানে যারা আধা জল খেয়ে এতদিন ছ বছর এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে, তা তারা ভাবো কোন জায়গায় বা ডাব্লিউবিসিএস বা অন্যান্য লেভেলে যে এক্সাম দিচ্ছে, তাহলে কম্পিটিশান কী লেভেলে যেতে চলেছে। এবারে চলে আসছি যে নাম্বার অফ ক্যান্ডিডেট। এবারে অনেক সংখ্যায় কিন্তু ক্লার্কশিপ এক্সামটা ফিল আপ করেছে, কারণ প্রত্যেকে জানে যে ক্লার্কশিপ কিন্তু একটা খুব সুন্দর একটা জব এবং একটা রিজিওনাল তুমি যদি সিলেক্ট করে থাকো তোমার হোম ডিস্ট্রিক্ট পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বাড়িতে সামনে থেকে অন্যান্য কাজ তুমি করতেই পারো, ঠিক আছে। এটাও কিন্তু একটা বড় প্যারামিটার যেটাকে মানা হয়, ঠিক আছে। এইবারে যেটা আসছি যে তোমাদের ভ্যাকেন্সি কত থাকবে, দীর্ঘ যেটা আমি জানতে পারলাম, আপডেটটা পেলাম যে পিএসসি ক্লার্কশিপের যে ভ্যাকেন্সি সেখানে আউট লিখলাম, ভ্যাকেন্সি আমি জানতে পেরেছি বলে আউট লিখেছি। তো ভ্যাকেন্সি মোটামুটি তোমাদের বড় শূন্যপদ থাকছে, শূন্যপদের সংখ্যা যে দু হাজার উনিশ সালে যেটা ছিল সাত হাজার দুশো সাতাশটি, তো এটা দু হাজার উনিশ সালে, ঠিক আছে। কিন্তু এইবারে তোমাদের যেটা আমি জানতে পারলাম যে তোমাদের সাড়ে সাত হাজার থেকে প্রায় বললো ন হাজার ভ্যাকেন্সি থাকবে, সুতরাং একটা বড় মাত্রায় ভ্যাকেন্সি, ঠিক আছে। সাত হাজার থেকে ন হাজার ভ্যাকেন্সি, কারণ ছ বছর যেহেতু এক্সাম হয়নি, অনেক শূন্যপদ কিন্তু পড়ে আছে, সেই জন্য তোমাদের সাত থেকে ন হাজার ভ্যাকেন্সি যেটা আমি আপডেট পেলাম উপর মহল থেকে, সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। এবারে তোমরা দেখো বাকিটা তোমাদের বিষয়, তোমরা এক্সামটাকে হালকাভাবে নেবে না সিরিয়াসভাবে একটু পড়বে এই দু মাস, সেটা তোমাদের বিষয়, বিষয়ভিত্তিক জানাবো তোমরা এই দু মাসে কী করবে লাস্টে, ঠিক আছে। আমি জাস্ট অ্যানালাইসিস করছি, আর অ্যানালাইসিসটাই আমার এখানে মেন কাজ, অ্যানালাইসিসের ভিত্তি করে করেছি, কী করে ক্লিয়ার করবে ওটাও লাস্টে তোমাদের বলছি। এবং সবথেকে ভিডিও লাস্টে যে তোমাদের কত কী হবে যাবে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা কিন্তু লাস্টে একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা কিন্তু জানতে পেরেছি সেটাও কিন্তু শেয়ার করবো, যেটা কিন্তু একদম অথেন্টিক, ঠিক আছে। এইবারে যে বিষয়টার উপর ভিত্তি করব যে কাট অফ, এবারে তোমাদের কাট অফ কত যেতে চলেছে, যেটা কিন্তু বহু প্রতীক্ষা তোমরা অপেক্ষা করেছিল দু হাজার চব্বিশ সালে। এটা কিন্তু দেখো বন্ধুরা, আমার দীর্ঘ পাঁচ থেকে সাত বছরের এক্সপিরিয়েন্স পিএসসি এক্সামগুলো, সেই ভিত্তিতে কিন্তু আমি বলছি। পিএসসি কিন্তু এবার যদি দেখো কোশ্চেন ধাঁচটা কিন্তু পরিবর্তন করছে, এরা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে প্রায় বাদও দিয়েছে। তোমরা যদি এই পিএসসি মিসলেনিয়াস এক্সামটা দিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে এরা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিত্তি করে আর কিন্তু সেভাবে কোনো কোশ্চেন কিন্তু আপলোড বা বেশি বেশি করে দিচ্ছে না, ঠিক আছে। সুতরাং ধাঁচ কিন্তু একটু পরিবর্তন হয়েছে। পিএসসি আমি পাঁচ থেকে সাত বছর এই ইয়েতে আছি, মানে অ্যানালাইসিসের ভিত্তিতে, তাহলে যেটা অ্যানালাইসিসে বুঝতে পারলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। চলো এইবারে যেটা মেন টপিক যে এইবারে কাট অফ কত যেতে চলেছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের কাট অফ বললাম, কাট অফ অ্যানালাইসিস ইজি নয়, এটাকে অনেকগুলো প্যারালাইজ ফ্যাক্টর উপর করতে হয়, তাও একটা অ্যাপ্রক্স কাট অফ আমি তৈরি করেছি, যদি ভালো লাগে তো দেখো, আর যদি কোনো মন্তব্য থাকে তোমরাও জানা। তবে আমি আমার দীর্ঘ পাঁচ থেকে সাত বছরের লাইফে যে এক্সপিরিয়েন্স পিএসসি এক্সামগুলো, সমস্ত এক্সামগুলো যে এক্সপিরিয়েন্স আমি অনুভব করেছি সেটার ভিত্তিতে কিন্তু কাট অফ দেওয়া হয়েছে। কাট অফটা এক্সাক্ট নাম্বার এরকম কোনো নয়, আমার ভিত্তিতে বা এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমি কিন্তু এটা প্রোভাইড করছি। তো চলো প্রথমে দেখে নেওয়া যাক কাট অফ কত যেতে পারে। তার আগে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ কাট অফটা পরবর্তীকালে তোমাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট বলাটা ভুল হবে, তবে এইটি থেকে নাইন পার্সেন্ট তোমরা কিন্তু মিলিয়ে নিও। এটা কাট অফটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এইবারে আসি WBPSC clerkship cut off. দেখো আমি তোমাদের জানালাম যেটা সবথেকে খুশির খবর, এখানে তোমার যে সাড়ে সাত হাজার থেকে ন হাজার ভ্যাকেন্সি কিন্তু আসছে, যেটা কিন্তু একটা বড় মাত্রায় ভ্যাকেন্সি। গতবারে ছিল প্রায় সাত হাজারটা, মানে সাত হাজার দুশো সাতাশটি, এবারে থেকে সাড়ে সাত হাজার থেকে ন হাজারটা, মানে অনেক গুণ বেশি। সুতরাং কম্পিটিশনও কিন্তু খুব বেশিই হবে দীর্ঘ, যেহেতু তোমরা প্রত্যেকে জানো যে দু হাজার উনিশে হয়েছে, এবার চব্বিশে হচ্ছে, তাহলে দীর্ঘ এত বছর যে অপেক্ষা, ছ বছর সাত বছর, তাহলে তো অনেক কাট অফ যেতে, সেটা কিন্তু জেনে রেখো, ঠিক আছে। এইবারে আসি প্রিলিমিনারি কাট অফ। প্রিলিমিনারি এক্সামটা বন্ধুরা আগে জানিয়ে দিচ্ছি যে তোমাদের প্রিলিমিনারি এক্সামটা একশো মার্কসের হয়। তো আমি জানিয়ে যাচ্ছি প্রথমে যে প্রিলিমিনারি এক্সাম যে কাট অফ সেটা প্রথমে দেখে নাও। প্রথমে যেটা বলবো সেটা ইউআরদের কাট অফ যাবে সেভেন্টি ফাইভ থেকে এইটি প্লাস, এটা প্লাস, সবগুলো তোমরা প্লাস ধরে রাখো, কেন? কারণ এবার কম্পিটিশান কিন্তু প্রচুর হবে, এটা তোমরা জানিয়ে রাখি, পরীক্ষার পরে তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। আবার তোমরা জানো যে পরীক্ষার চারটে শিফটে করা হয়েছে, দুটো ডেস্ক ষোলো সতেরো, ঠিক আছে, প্রতিদিন দুটো করে শিফটে এক্সাম হবে। এবার নর্মালাইজেশনের কোনো ব্যাপার যেহেতু ব্যাপার থাকবে না, তাহলে কার ভাগ্যে কী থাকবে সেটাও কিন্তু একটা প্যারালাইজ ফ্যাক্টর হিসেবে কাজ করছে, ঠিক আছে। তো দেখো প্রথমে যেটা আসবো সেই ইউআরদের ক্ষেত্রে যে ভ্যাকেন্সি মানে কাট অফ যাবে সেটা হচ্ছে পঁচাত্তর থেকে আশি। ওবিসি বি যেটা গতবারে গিয়েছিল দু হাজার উনিশ সালে পঁয়ষট্টি, কিন্তু এবার দু হাজার চব্বিশে যেটা যাবে পঁচাত্তর থেকে আশি প্লাস। ওবিসি গতবার দু হাজার উনিশ সালে গিয়েছিল ছাপ্পান্ন পয়েন্ট থ্রি থ্রি, কিন্তু এবার যাবে ওবিসি দু হাজার চব্বিশ সালে পঁয়ষট্টি থেকে সত্তর। ওবিসি এ গতবারে মানে দু হাজার উনিশ সালে গেছিলো তেচল্লিশ, কিন্তু এবারে যাবে বন্ধুরা অনেকটাই বেশি যাবে, পঞ্চান্ন থেকে ষাট। এসসিদের ক্ষেত্রে দেখো বন্ধুরা গতবারে ছিল forty eight point six seven, এইবার দু হাজার চব্বিশ সালে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কাট অফ যেতে চলেছে। আর এসটিদের ক্ষেত্রে দু হাজার উনিশ সালে কাট অফ ছিল, প্রিলিমিনারিতে কাট অফ ছিল twenty nine point six seven, এবারে যেটা যেতে হলে পঁয়ত্রিশ পয়েন্ট ফোর জিরো, ঠিক আছে। এটা ছিল তোমাদের গতবারের এবং এবারের কাট অফ আমি অ্যানালাইসিস করলাম। যদি তোমাদের মনে হয় কোনোরকম কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ দেখো সবাইকার মন্তব্যই আমরা চাই। এইবারে যাচ্ছি মেন এক্সাম, যেটা আউট অফ টু হান্ড্রেড, দুশোর মধ্যে ভিত্তি করে হয়, যেটা প্রিলিমিনারি এবং মেন দুটোর ভিত্তি করে তোমাদের কাট অফটা তৈরি হয়, তারপর তোমাদের টাইপিং টেস্টে ডাকা হয়। দেখো এবার দু হাজার উনিশ সালে ইউআরদের যেটা দুশোর মধ্যে তোমাদের গিয়েছিল সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে গিয়েছিল একশো সাঁইত্রিশ, কিন্তু তোমাদের যেতে চলেছে একশো ষাট প্লাস। এটা কেন একশো ষাট প্লাস বলো? অনেকে বলছে একশো আশি প্লাস, যেটা কখনোই সম্ভব নয়। একশো আশি প্লাস মানে সম্ভব নয় বলবো না, তবে এটা ইন জেনারেল পসিবল নয়, আমি আমার সাকসেস এক্সপিরিয়েন্স থেকে যেটা বলছি, ঠিক আছে। মোটামুটি তোমরা একশো ষাট থেকে পঁয়ষট্টি ধরে চলো জেনারেলে, this is enough for you, ঠিক আছে। অনেকে অনেক কিছু বলবে যে আমি একশো প্রিলিমিনারিতে একশো একশো ফাইনালে একশো একশো। দেখো তোমাদের ডেসক্রিপটিভে একশো একশোর মধ্যে আশি পাওয়া সত্তর পাওয়া it's not easy, it's not a joke, it's too difficult, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তা যে যাই বলুক, মিসলেনিয়াসেও তো দেখলে যে অনেকে অনেক বলছিলো কাট অফ যাবে একশো চল্লিশ একশো পঞ্চাশ, কেউ কেউ বলছিলো একশো ষাট, ঠিক আছে। তারা আজ গুটিয়ে গেছে, কিন্তু তোমরা নিজেই দেখতে পাচ্ছ এখন আবার তারা লো, তাদের ভয়েস নিচু হয়ে গেছে বা গলার সব নিচু হয়ে বলছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ, ঠিক আছে। এইটা কাট অফ যেতে পারে। এইবারে যে ব্যাপারটা একটা মেন ইম্পর্ট্যান্ট সেটা হলো দু হাজার উনিশ সালে ওবি ইউআরদের বললাম সেটা গেছিলো একশো সাঁইত্রিশ, কিন্তু দু হাজার চব্বিশ সালে ইউআরদের যেতে চলেছে একশো ষাট প্লাস, এটা মাথায় রেখো। এরপর দু হাজার উনিশ সালে ওবিসি বি এর যেটা গিয়েছিলো সেটা হচ্ছে একশো তিরিশ পয়েন্ট সিক্স সেভেন, আর যেটা এবারে যেতে চলেছে একশো পঞ্চাশ প্লাস। যেহেতু বলতে বললাম যে দীর্ঘ ছ বছর পর, সুতরাং বুঝতেই পারছো তো কম্পিটিশান তো হবে।
তারপরে ওবিসি এর গিয়েছিল দু হাজার উনিশ সালে একশো একুশ পয়েন্ট সিক্স সেভেন, এবার কিন্তু মোটামুটি মোটামুটি আমতৌর পে একশো পঁয়তাল্লিশ প্লাস যাবে। এসসিদের গেছিলো একশো তেইশ পয়েন্ট সিক্স সেভেন দু হাজার উনিশ সালে, এবারে মোটামুটি একশো চল্লিশ যাবে। আর এসটিদের গেছিলো ninety seven point six seven, এবার যাবে একশো কুড়ি প্লাস। এই যে কাট অফটা, এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্সের ভিত্তি করে তোমাদের আমি জানালাম, দেখে জানিও কাট অফটা কেমন লাগলো। দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদের যখন এক্সামের রেজাল্ট প্রকাশিত হবে, কি প্রিলিমিনারি হোক কি মেন হয়, তোমরা কিন্তু এই কাট অফের ভিত্তি করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। তো বিষয়গুলো আমি সর্বপ্রথম টপিক ওয়াইজ ক্লিয়ার করলাম, সমস্ত বিষয়গুলো এক এক করে তোমাদের জানালাম, শূন্যপদ কত থাকবে কী থাকবে সমস্ত আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবারে যেটা লাস্টে ইম্পর্ট্যান্ট তোমাদের আপডেট দিতে দেবো বলছিলাম, যেটা হলো সবথেকে ভালো কথা, এবারে কিন্তু যেমন ফুড এসআই, ঠিক আছে, ফুড এসআই যে দুর্নীতি হয়েছে সের মতো দুর্নীতি কিন্তু আশা রাখছি হবে না। কারণ কি পিএসসি ক্লার্কশিপের প্রতি বলা হয়েছে যে তোমাদের এবার থেকে প্রতিটি কোশ্চেনে কিন্তু কিউআর কোড থাকবে, যেটা কিন্তু যারা এক্সাম দেবে তাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এবং আমরা প্রত্যেকে চাই প্রতিটি কোশ্চেনে কিউআর থাকবে, কিউআর কোড থাকবে মিসলেনিয়াসের মতো, ঠিক আছে। মিসলেনিয়াসে যেমন ছিল সেরকম পিএসসি ক্লার্কশিপেও কিন্তু কিউআর কোড থাকবে প্রতিটি কোশ্চেন, কোশ্চেন লিক হবে না, মিসলেনিয়াসে যেমন হয়েছিল তেমন। বা যে বা যারা এবার লিক করবে তাদের ডেপুটেশনের মাধ্যমে জানা যায় তাদের কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। সুতরাং একটা ভালো আশা দেখছি কোশ্চেন লিক হবে না, তোমরা যারা সাচ্চি মেহনত করবে তারা অবশ্যই কিন্তু ক্র্যাক করতে পারবে। This not two, এটা কিন্তু এতটাও কমপ্লেক্স বা জটিল নয়, ঠিক আছে। এটা কিন্তু তোমরা যদি যারা পড়েছো বা মেহনত করেছো তারা কিন্তু অবশ্যই ফল পাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এতটাই অবধি বন্ধু, জানিও কেমন লাগলো। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে, সঠিক অ্যানালাইসিস করতে পেরে। আমি যদি কোনো রেকটিফিকেশান বা রেকটিফাই করতে হয় জানিও, আমিও চেষ্টা করব, ঠিক আছে। এটা তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো, এটা সবার প্রথম তোমাদের ইউটিউব চ্যানেলে জানালাম। তো thank you very much. ভিডিওটা আজকে এতটাই অবধি, হয়তো একটু ভিডিওটা লম্বা হলো, কিন্তু এই ভিডিও দেখার পর তোমাদের আর অন্যান্য কোনো ক্লার্কশিপ নিয়ে আর ভিডিও দেখতে হবে না। প্রিপারেশান কীভাবে নেবে, কী করতে হবে, টেলিগ্রাম চ্যানেল নিয়মিত তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, ইম্পর্ট্যান্ট যে স্ট্যাটিক জিকে এবং ইংলিশের প্রতিদিন কিন্তু আপডেট আমরা প্রোভাইড করছি, যেটা কিন্তু অনেকেই জয়েন হয়ে উপকৃত হচ্ছে। তোমরা যারা জয়েন হওনি, লিঙ্ক তার ডেসক্রিপশান আর কমেন্ট বক্সে পিন করা আছে, do join now. Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। আর প্রিপারেশানকে প্রতিনিয়ত বুস্ট করো, এখন প্রতিনিয়ত তোমরা এখন মক দাও, আর যেগুলো পড়েছে সেগুলো রিভিশন, কোনো ক্র্যাশ কোর্স, অনেকে আবার ক্র্যাশ কোর্স বিকছে, তো তারা বলে রাখি ক্র্যাশ কোর্সের ভিত্তিতে না যেয়ে যেগুলো পড়েছো সেগুলোই রিভাইজ দাও এবং মক দাও, ঠিক আছে। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং তোমার সাফল্যই আমাদের প্রধান উদ্দেশ্য। Thank you, thank you very much, thank you, thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।